তাহলে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক হওয়ার দীর্ঘদিনের একটা সুপ্ত বাসনা মনের মধ্যে ছিল অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাডেজার। যেখানে রোহিত শর্মার টেস্ট ক্রিকেট থেকে অবসরের পর ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক কার হওয়া উচিত সেই নিয়ে যখন চারদিকে তুমুল জল্পনা কল্পনা চলছিল, তখন মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে কিংবা প্রাক্তন কোনো ক্রিকেটারদের পরামর্শ মতো এই জাডেজার নামটা একবারের জন্য কেউ প্রকাশ্যে উচ্চারণ করেনি। তখন মূলত সবাই ওই শুভমান গিল, জসপ্রীত বুমরা, কে এল রাহুল আর ঋষভ পান্ত এই চারটা নামই সবার মুখে মুখে ঘোরাফেরা করছিল। কিন্তু এই টেস্ট ক্যাপ্টেন্সি রেসে জাডেজার নামটা প্রথমবারের জন্য আলোচনায় এনেছিলেন তারই একসময় স্পিন সতীর্থ রবিচন্দ্রন আশ্বিন। ওই আইপিএল যখন মাঝপথে বন্ধ হয়ে গেছিলো আট ন দিনের জন্য ওই ভারত পাকিস্তান যুদ্ধের আবহে, সেই সময় তার একটা ইউটিউব পডকাস্টে তিনি বলেছিলেন, আমরা যখন লং টার্মের জন্য ভারতের টেস্ট ক্যাপ্টেন খুঁজছি তাহলে আমরা জাডেজার কথাটা কেন ভুলে যাচ্ছি। বিরাট কোহলি, রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে অবসরের পর জাডেজাই কিন্তু এই মুহূর্তে টেস্ট টিমে সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার, সেটা আপনি ম্যাচ খেলার দিক থেকেই বলুন কিংবা বয়সের দিক থেকেই বলুন না কেন। সেই কারণে রবিচন্দ্রন আশ্বিন তখন বলেছিলেন, আমরা যদি জাডেজাকে দু বছরের জন্য টেস্ট ক্যাপ্টেন্সিটা এখন দিই তাহলে মানে বিসিসিআই এর পরবর্তীতে যাদেরকে লিডারশিপের আর কি দায়িত্বটা দেওয়ার কথা ভাবছে, জাডেজার আন্ডারে খেলে তারাও যেমন এই দু বছরে শিখে নিতে পারবে, তেমনি জাডেজাও এই দুইটা বছরের নেতৃত্ব দিয়ে তিনিও টিমকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তো সেই কারণে আশ্বিন তখন জাডেজাকে টেস্ট ক্যাপ্টেন্সি দেওয়ার ব্যাপারে তুমুল আগ্রহী ছিলেন। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখলাম ইংল্যান্ড সফরের জন্য ভারতের আঠারো জনের চূড়ান্ত দল ঘোষণা করে দিল সিলেকশন প্যানেল। সেখানে নতুন ক্যাপ্টেনকেও ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হলো, শুভমান গিলকে পাকাপাকিভাবে টেস্ট টিমের দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু এখন এই সব কিছু পেরিয়ে যাওয়ার পর চেন্নাই সুপার কিংসেরও এই আইপিএল যাত্রা শেষ হয়ে যাওয়ার পর এই রবিচন্দ্রন আশ্বিনেরই একটা ইউটিউব পডকাস্টে এসে এবার ভারতের টেস্ট ক্যাপ্টেন হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন Ravindra Jadeja স্বয়ং। এবার তিনি একদম সরাসরি কোনো রকম রাগঢাক না রেখেই বলে দিলেন যে বিসিসিআইয়ের তরফ থেকে এর পরবর্তীতে ভবিষ্যতে যদি কোনোদিন লং টার্মের জন্য টেস্ট ক্যাপ্টেন্সির প্রস্তাব তার কাছে আসে, তিনি সেটা দুহাত ভরে গ্রহণ করতে রাজি রয়েছেন। আর এছাড়া তিনি আরও বলেছেন ওই রবিচন্দ্রন আশ্বিনের পডকাস্টে যে টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি আর টেস্ট ক্যাপ্টেন্সি কিন্তু মোটেই এক বিষয় নয়। টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিটা মানে এখানে প্রত্যেক বলেই বলে আর কি ডিসিশন নেওয়া লাগে, মানে এখানে এত দ্রুত আর কি খেলাটা ঘটে যায় যেখানে আপনি কোনো ডিসিশন নেওয়ার জন্য খুব বেশি সময় পাবেন না, ইনস্ট্যান্ট আপনাকে ডিসিশন নিতে হয়, আর যে কাজটা কিন্তু খুবই কঠিন, আর তার উপর আইপিএলের মতো এরকম একটা হাই ভোল্টেজ টুর্নামেন্টে, আর সেখানে তুলনামূলক টেস্ট ক্যাপ্টেন্সিটা অনেকটাই সহজ। এখানে তো আর কি প্রত্যেক বলে ডিসিশন নেওয়ার প্রয়োজন হয় না, আর এছাড়া বোলার যেহেতু তার প্ল্যানিং অনুযায়ী ফিল্ডিং সাজিয়ে নেয় নিজের মতো করে, সেই কারণে অনেকটাই আর কি কম চাপমুক্ত অবস্থায় আর কি মানে ক্যাপ্টেন্সিটা করা যায়। তবুও কৌশলী হতে হয়, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটের যে ডিমান্ডটা থাকে মানে যেরকম প্রেশারটা থাকে সেরকম তো আর থাকে না, সেই কারণে টেস্ট ফরম্যাটে নেতৃত্ব দেওয়াটা তুলনামূলক অনেকটাই সহজ। আর এছাড়া তিনি আরও বলেছেন যে তিনি দীর্ঘ একটা সময় ধরে মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ক্যাপ্টেনদের আন্ডারে খেলেছেন, তো সেই কারণে তিনি জানেন যে কোন ক্রিকেটারকে কোন পার্টিকুলার টাইমে ইউজ করলে রেজাল্ট আসে বা ক্যাপ্টেন্সির অন্যান্য যাবতীয় যা কৌশল, তিনি কিন্তু এই দীর্ঘ সময় আন্তর্জাতিক ক্রিকেটে আর কি টাইম স্প্যান করার মানে সাথে সাথে তিনি কিন্তু এগুলো খুব ভালো মতো রপ্তও করে ফেলেছেন। তো সব কিছু মিলিয়ে Ravindra Jadeja ওই আশ্বিনের ওই পডকাস্টে বলেছেন যে আমি ভারতকে মানে দীর্ঘ সময়ের জন্য টেস্ট ফরম্যাটে নেতৃত্ব দিতে রাজি রয়েছি।
আমার মনে হয় এই জায়গায় আমি শুরুতেই যেটা বলছিলাম, বিসিসিআই একাংশের তরফে কিংবা অন্য কোনো প্রাক্তন ক্রিকেটারদের পরামর্শ মতো তখন জাডেজার নামটা তো একবারও ওই ক্যাপ্টেন্সি রেসে আসেনি। তার মূল কারণটাই হচ্ছে দু হাজার বাইশ সালে চেন্নাই সুপার কিংসের তরফ থেকেই জাডেজার হাতে কিন্তু অফিসিয়ালি ক্যাপ্টেন্সির ব্যাটনটা তুলে দেওয়া হয়েছিল। আর জাডেজা প্রথম আট ম্যাচে নেতৃত্ব দিতে গিয়ে মাত্র দুই ম্যাচে জেতাতে পেরেছিলেন সিএসকেকে। আর মানে ক্যাপ্টেন্সির মানে তুমুল চাপ যেমন তার উপর পড়েছিল, সেমনি একই সাথে তার মানে ব্যক্তিগত পারফরমেন্সেও কিন্তু প্রভাব পড়েছিল। সেই কারণে ওই আইপিএলের মাঝপথেই জাডেজার থেকে ক্যাপ্টেন্সিটা কেড়ে নিয়ে মানে মহেন্দ্র সিং ধোনির কাছে আবার ক্যাপ্টেন্সির ব্যাটনটা ফিরিয়ে দিয়েছিল সিএসকে ম্যানেজমেন্ট। তো সেই নিয়েও জাডেজা বলেছেন যে আমি যদি একটু সময় পেতাম তাহলে ক্যাপ্টেন্সির দিক থেকে আরও একটু মানে আর কি মানে কৌশল আনার চেষ্টা করতাম, নতুন নতুন আর কি এক্সপেরিমেন্ট করার চেষ্টা করতাম, কিন্তু সেই সুযোগটা আমাকে সিএসকে ম্যানেজমেন্ট খুব একটা দেয়নি। আর তার আগে মূলত জাডেজার যেহেতু ক্যাপ্টেন্সি করার সেরকম কোনো অভিজ্ঞতাও ছিল না, তো সব কিছু মিলিয়ে বিসিসিআইয়ের তরফ থেকে কিংবা সিলেকশন প্যানেলের তরফ থেকে জাডেজার নামটা মানে ক্যাপ্টেন্সির মানে রেসে আর কি একবারের জন্য আনা হয়নি কিংবা কেউ একবারও সাজেস্ট করেনি। কিন্তু জাডেজার এখন বয়সটা ছত্রিশ, এই টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেল যখন শেষ হবে তখন তার বয়স অলরেডি আটত্রিশ হয়ে যাবে। তখন তিনি আদৌ টেস্ট টিমেই থাকতে পারবেন কিনা সেটাই আর কি সবচেয়ে বড় প্রশ্নচিহ্নের জায়গা। কারণ রবিচন্দ্রন আশ্বিনেরও এখন বয়স আটত্রিশ হয়ে গেছে, আর এই আটত্রিশ বছর বয়সে ওই অস্ট্রেলিয়া সফরেই হেড কোচ গৌতম গম্ভীর কিন্তু তাকেই আর কি তখন একদম স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছিলেন যে পরের টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের ভাবনায় তিনি কিন্তু নেই। মূলত তার বয়সটাই হচ্ছে মেন রিজন। আশ্বিন কিন্তু একেবারেই আউট অফ ফর্ম হয়ে যাননি, তিনি কিন্তু যথেষ্ট ভালো টাচেই ছিলেন, মানে ফর্ম থাকতে থাকতেই তিনি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন। তো সেই জায়গায় Ravindra Jadeja এখন হয়তোবা বলছেন যে তিনি টেস্ট ক্যাপ্টেন্সি পেলে বা পরবর্তীতে ভবিষ্যতে যদি কোনো প্রস্তাব আসে লং টার্মের জন্য তিনি দায়িত্ব নিতে প্রস্তুত, কিন্তু তার হাতে তো সেই সময়টাই নেই বলে আমি মনে করি। আর এখন শুভমান গিলকে যখন দায়িত্ব দেওয়া হয়ে গেছে, এটা তো আর নিশ্চয়ই বদলাবে না, আগামী দু বছর শুভমান গিলই ক্যাপ্টেন থাকবেন, তা সে তার পারফরমেন্স আর কি যেমনই হোক না কেন, মাঝপথে নেতৃত্ব বদল হবে না বলেই আমার বিশ্বাস। তো Ravindra Jadeja হয়তোবা তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, কিন্তু আপনি যদি একটু বাস্তবিক দিক থেকে চিন্তা করে দেখেন তাহলে তার সেই ইচ্ছাটা ইচ্ছাই থেকে যাবে বলে আমার মনে হয়। একজন সাধারণ ক্রিকেটার হিসেবেই, মানে ওই জাস্ট আর কি দলের মানে সিনিয়র মেম্বার হিসেবে, অভিজ্ঞ অলরাউন্ডার হিসেবেই তাকে তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করতে হবে বলে আমার মনে হয়। এখানে তার ওই অধিনায়ক হওয়ার যে ইচ্ছা সেটা কখনোই আর পূরণ হবে না বলেই আমার মনে হয়। একমত হবেন আপনারা আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।